যুবকদেরকে বলতেছি, সেজদায় যাইতে দেরি, যুবক তোমাদের পায়ে হাত রাখি, দুনিয়াওয়ালারা তোমাকে অতক্ষণ পর্যন্ত সম্মান করবে, অতক্ষণ পর্যন্ত তোমাকে সম্মান করবে, তার সাথে তোমার সাথে স্বার্থের নিবন্ধন আছে। যতক্ষণ তুমি সম্মান পাবে, মূল্য পাবে অতক্ষণ, যখন স্বার্থ শেষ আর তুমি মূল্য পাবে না। এটাই দুনিয়ার চিরাচরিত নিয়ম। হইতেও পারে তুমি যদি কাটা হইতে চাও, তাইলে তোমার নতুন স্ত্রীকে বিধবা করতেও দেরি করবে না দুনিয়াওয়ালারা, আর দুধের শিশুকেও এতিম করতে দেরি করবে না। দুনিয়াওয়ালারা তোমার কদর দিতে জানে না, মূল্য দিতে জানে না। আসো, যে আল্লাহ তোমাকে যৌবন দিছে, ওই আল্লাহ তোমাকে মূল্য মূল্য দিতে জানে কতটুকু একটু ভাবো। সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা জিজ্ঞাসা করতে দেরি করে না। উনজুর ইলা হাদা শাব, এই যুবকের দিকে তাকা কি করে? ফেরেশতারা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে উক্তা হয়ে পড়ে আছে। উক্তা বোঝো? আমি গ্রাম্য ভাষা বলতেছি, শুদ্ধ ভাষা না। মাথা লাগায় পড়ে আছে, উক্তা বোঝেন? উক্তা উপুড় হয়ে পড়ে আছে তোমার কুদরতি পায়ে। আল্লাহ বলে, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা তোমাদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি। গৌরব কে গৌরব করে? হায় হায়, আজকে তুমি আমি অকৃতজ্ঞ, তুমি আমি সব পাওয়ার পরে হারায় গেছি, ভুলা গেছি তো আল্লাহকে ভুলা গেছি যে চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করে। আর ডিগলার দিয়া করতেছে আযকুরুকা ওয়া তানসানি, চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি আর চব্বিশ ঘন্টা তুই ভুলা থাকিস। আমি তোকে ডাকি তার।